ভারত উজানে আছে বলে তিস্তার উপরে তাদের অধিকার বেশি, এটা মোটেই সত্য না, আন্তর্জাতিক আইন অনুযায়ী সঠিক নয়। কিন্তু আমরা দেখলাম ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ওই যে তিস্তা নদী, যেটা উৎপত্তি স্থল থেকে সিকিমের ভিতর দিয়ে হয়ে এসছে, সেইখানে অসংখ্য বাঁধ দিয়ে পানি প্রত্যাহার করছে। তারপরে যখন পশ্চিম বাংলায় ঢুকেছে, তা ওনারা আবার গজলডোবায় আবার বাঁধ দিয়েছেন, সেইখান থেকে পানি প্রত্যাহার করছেন। পশ্চিম বাংলা দুষে সিকিমকে, আর পশ্চিম বাংলা ভারত যখন তিস্তা নিয়ে বাংলাদেশের সাথে পানির বা ন্যায্য হিস্সা নিয়ে বসে, তখন পশ্চিম বাংলা আবার ভারতের উপর, কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করে। ভারত বাংলাদেশের সাথে এসে বলে, আমাদের তো বিভিন্ন রাজ্য আছে, এই রাজ্য তো মানে না, আমরা কি করব। আসলে পানি না দেওয়ার নানান রকম ছল ছাতুরি। ভারতের কোন রাজ্য কি বলল সেটা বাংলাদেশের মানুষের দেখার বিষয় নয়। ভারত একটা দেশ, তাদের অভ্যন্তরীণ সমস্যা তারা মেটাবে। এই যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পানি প্রত্যাহার করেছেন গজলডোবা পর্যন্ত, তারপরে চুক্তির কথা বলে, এবং শেখ হাসিনা সেই চুক্তি করার জন্য দৌড়াদৌড়ি করেছে, সেটাও পারে নাই। গজলডোবার পরে পানির ভাগ বাটোয়ারা, যেখানে পানি আর নাই ওটা নালায় পরিণত হয়েছে। গজলডোবার পরে যতটুক পানি আছে ওই পানি নিয়ে কোনো চুক্তি করার দরকার নাই, কারণ ওখানে কোনো পানি আসে না। ওরা পানি দিতে না দিতে যার ফলাফল হয়েছে, নদীর তলদেশ, নদীর বুক উঁচু হয়ে যাচ্ছে। ফলে বর্ষাকালে যখন পানি ছাড়ে তখন আমাদের এখানে স্বাভাবিক বন্যা অস্বাভাবিক বন্যায় রূপ নেয়। একবার পানিতে শুকিয়ে মারে, আরেকবার পানিতে ডুবিয়ে মারে। এই হচ্ছে ভারতের নীতি। শেখ হাসিনার নতজানু সরকার, তারা ভারতের প্রতি নতজানু থেকে নিজের গদি রক্ষা করতে চেয়েছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শেখ হাসিনাকে বিদায় করে দিয়ে বাংলাদেশ থেকে ওই নতজানু পররাষ্ট্রনীতি বিদায় করে দিয়েছে। বাংলাদেশকে আর পদানত অবস্থায় পাওয়া যাবে না। ভারতের শাসকদের আমরা পরিষ্কার করে বলি, যদি সুসম্পর্ক চান মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করতে হবে, এবং সেই মর্যাদার ভিত্তিতে সম্পর্কের গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে নদীর পানির ন্যায্য হিস্সা বন্টন করতে হবে।
প্রথমত, নদীর নিজের জন্য পানি দরকার। নদী বেঁচে থাকতে হলে নদীর একটা নিজস্ব পানি প্রবাহ আছে। এই নদীর উপরে খালি মানুষের অধিকার নয়, সাপ, ব্যাঙ, পশু পাখি, মাছ সকলের অধিকার আছে, সকল প্রাণের অধিকার আছে। মৌলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালে যখন ওই ভারত গঙ্গায় বাঁধ দিয়েছিল, ফরাক্কায় বাঁধ দিয়েছিল, সেই ফরাক্কা বাঁধের বিরুদ্ধে পানির ন্যায্য হিস্যার দাবিতে লং মার্চ করেছিলেন। চাঁপাই নবাবগঞ্জের কানসাটে সেই লং মার্চে মৌলানা ভাসানী বলেছেন, নদীর জন্য পানি রাখতে হবে, কারণ নদীর উপর কেবল মানুষের হক নয়, সকল প্রাণের হক আছে। কাজে নদীকে বাঁচাতে হলে নদীর জন্য প্রয়োজনীয় পানি দরকার। এক তৃতীয়াংশ পানি নদীর জন্য রাখতে হবে, আর বাকি পানি কৃষিকাজে ব্যয় হওয়ার জন্য যথাযথভাবে বন্টন করতে হবে। সেই বন্টন করার জন্য বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা বলি, অবিলম্বে আমাদের চুয়ান্নটি অভিন্ন নদীর ন্যায্য হিস্যার জন্য ভারতের সাথে আলোচনার উদ্যোগ নেন। ভারত যদি আমাদেরকে পানির ন্যায্য হিস্সা না দেয়, প্রত্যেকটি প্রশ্নকে আন্তর্জাতিক ফোরামে আমাদেরকে তুলতে হবে। আন্তর্জাতিক ফোরামে তুলে আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা আমাদের পানির ন্যায্য হিস্সা আদায় করব। সেই জন্য আমাদের জনগণের ঐক্য দরকার। আজকে এই তিস্তা বাঁচাও যে লড়াই, আপনাদের ঐক্যবদ্ধ সংগ্রাম সারা দুনিয়ার কাছে আমাদের দাবি তুলে ধরবে যে আমাদেরকে তারা আমাদের পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করছে, আমাদের দেশের প্রাণ প্রকৃতি, আমাদের দেশের মানুষকে তারা হত্যা করছে। আর বলি, জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পরবর্তীকালে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারই আসুক না কেন, আমরা মনে করি বাংলাদেশের জনগণের যে স্বার্থ, দেশের যে স্বার্থ, সেই স্বার্থ রক্ষা করতে তারা বাধ্য হবে। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, কোন ফ্যাসিস্ট ক্ষমতায় থাকতে পারে না। জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, আগামী দিনে যেমন দেশের ভেতরে গণতন্ত্র আসবে, তেমনি আন্তর্জাতিকভাবেও আমরা আমাদের ন্যায্য হিস্সা আদায় করতে পারবো। কাজেই এই যে লড়াই, তিস্তা রক্ষার লড়াই, এটা এই দেশের মাটি মানুষের লড়াই, প্রকৃতির লড়াই, মানুষের স্বার্থের লড়াই, মর্যাদার লড়াই, অধিকারের লড়াই। এই লড়াইকে আমাদের সফল করতে হবে। সেই জন্য ঐক্যবদ্ধ থাকুন, আরো জনগণকে ঐক্যবদ্ধ করুন এবং সমাজস্বরে আওয়াজ তুলুন।
আমরা আমাদের পানির ন্যায্য হিস্সা চাই। পানির ন্যায্য হিস্সা প্রতিষ্ঠা করতে পারলে এই পানি আমরা কিভাবে ব্যবহার করব, তিস্তা নিয়ে কি মহাপরিকল্পনা আমরা করব, সেটা বাংলাদেশের অখণ্ড একক অধিকার। বাংলাদেশ ঠিক করবে তার দেশের স্বার্থ, তার দেশের পানি তারা কিভাবে ব্যবহার করবে, প্রকৃতির জন্য কতটা রাখবো, আমাদের কৃষিকাজের জন্য কতটা ব্যবহার করব, নদীতে কোন ধরনের মহাপরিকল্পনা নিলে প্রাণ প্রকৃতি রক্ষা পায়। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের মাটি মানুষ, বাংলাদেশের প্রকৃতি অন্য কোন দেশের লুটপাটের ক্ষেত্রে পরিণত হতে আমরা দিতে পারি না। কাজেই বাংলাদেশের স্বার্থ রক্ষা করে ভবিষ্যৎ নীতি বাংলাদেশ গ্রহণ করবে। এখনকার লড়াই হচ্ছে ভারতের কাছ থেকে আমাদের নদীর পানির ন্যায্য হিস্সা আদায় করা, আর সেটাই হচ্ছে আমাদের দেশের মাথা উঁচু করা পররাষ্ট্রনীতির অন্যতম প্রথম পদক্ষেপ। এবং সেই পদক্ষেপ নিয়ে অন্তর্বর্তী সরকারকে এগোনোর জন্য আমরা আহ্বান জানাই। আমরা জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম এমনভাবে সংগঠিত করতে বলি যাতে আগামী দিনেও নির্বাচনের পরেও আমরা আমাদের অধিকার সমন্বিত রাখার জন্য জনতার ঐক্যকে কাজে লাগাতে পারি। আপনাদের ঐক্যবদ্ধ থাকলেই বিজয় নিশ্চিত। সেই ঐক্যের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।